আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা আমাদের নতুন কালেকশন আসছে আজকে, আমাদের নতুন শাড়ি কালেকশন চলে আসছে আজকে। এটা ইন্ডিয়া থেকে আসছে। আর আপনারা যে আমাদের কোন দোকানে আসলে আপনারা এই শাড়িগুলো পাবেন, আমরা আগামী বুধবার দিন, তার মানে পরশু দিন আর কি, কালকে মঙ্গলবার, এরপর দিন হচ্ছে বুধবার। তো আগামী বুধবার দিন আপনাদেরকে এই শাড়িগুলোর মধ্যে অফার দিবেন ইনশাল্লাহ। আপনারা সোজা চলে আসবেন আমাদের দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নামের, সেই দোকানটাতে চলে আসবেন। তো আজকে এই নতুন শাড়িগুলো, এগুলো ইন্ডিয়ান পার্টি শাড়ি, আর সব রিয়েল স্টোনে কাজ, রিয়েল স্টোনে কাজ করা অনেক দামি শাড়ি। এটা অফার চলবে আগামী বুধবার দিন, আপনারা সোজা চলে আসবেন আমাদের এই দোকানটাতে। আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের বসুন্ধরা শাড়ি গেটে স্টিকার লাগানো আছে, আপনারা অবশ্যই দেখলে কিন্তু বুঝতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো থাকবে। এবং দোতলাতেই আমাদের সিঁড়ির পাশেই এই দোকানটা, এই দোকানটাতে বুধবার আসলে আপনি পেয়ে যাচ্ছেন সব দামি দামি শাড়ি অফার। মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক চমৎকার। দেখেন আমার কথায় কাজে মিল আছে কিনা, একদম অরিজিনাল রিয়েল স্টোনে কাজ করা, পিওর মসলিনের মধ্যে। আর এটা যে সিকোয়েন্সটাও কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স, মসলিন কাপড়ের মধ্যে। এত সুন্দর শাড়ি এটা, এটা অল ওভার গর্জিয়াস বোন। এটা আপুদের মনে হচ্ছে না যে শাড়িটার প্রাইস 12 থেকে 15 হাজার টাকা দাম, শাড়িটার দাম কিন্তু এমনি। এগুলো অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি এগুলো। এগুলো 15,000 টাকার নিচে বাইরে সেল করে না, 15-16 হাজার টাকার নিচে বাইরে সেল করে না, একটা টাকাও কম দিতে পারবেন না বাইরে যদি নেন আপনি। কিন্তু আমরা দিব আপনাদেরকে মাত্র 12,000 টাকায়। আমরা মাত্র 12,000 টাকায় দিচ্ছি, মাত্র 12,000 টাকায় দিচ্ছি এই ইন্ডিয়ান নতুন পার্টি শাড়ি, 2024-এর সব থেকে নতুন কালেকশন এটা। এটার লাস্ট আপডেট কালেকশন, এরপরে যা আসবে সব 25-এর কালেকশন আসবে। এটা হচ্ছে 24-এর লাস্ট নতুন কালেকশন, যা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এত চমৎকার একটা কালেকশন, রিয়েল স্টোনে কাজ করা, একদম দেখার মতো ডিজাইনার একটা পার্টি শাড়ি, যেটা মসলিনের মধ্যে কাজ করা পার্টি শাড়ি। আমরা আমাদের দোতলায় বসুন্ধরা সাইজ থেকে দিচ্ছি 12,000 টাকায়, 12,000 টাকা অফার দিচ্ছি। আমি আবারও বলি, আমাদের মার্কেটের দোতলায় যেটা আমাদের নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট আছে, সেই 2 নাম্বার গেট দিয়ে সোজা ঢুকলেই আপনি দোতলায় উঠবেন। দোতলায় উঠলেই দেখবেন যে আমাদের সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলেই সব কালেকশন দেখতে পারবেন, কম প্রাইসে নিতে পারবেন। এবং আমাদের এই দোকানে কিন্তু অনেক অফার আছে, অনেক অফার। আর দ্বিতীয়ত আপনি এক বসায় পুরো বিয়ে শপিং করতে পারবেন। বেনারসি বলেন, সিনথেটিক আইটেম বলেন, সুতির শাড়ি, হলুদের শাড়ি, কাতান শাড়ি, সব কালেকশন পাবেন ইনশাল্লাহ। এক বসায় পুরো বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন।
ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে। আমাদের এই শোরুমে এসিও আছে, সুন্দর মতো বসে ইনশাল্লাহ আপনি নিরিবিলি বিয়ের কেনাকাটা করতে পারবেন। এটা তো সেই ভাই, হ্যাঁ এটাও তো সুন্দর ভাই রে ভাই, অনেক সুন্দর কাজ, প্রত্যেকটা ডিজাইনার কাজ। এটার প্রাইসটাও দিলাম কত টাকায়? মাত্র 12,000 টাকায়। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস 12,000 টাকা। এটা ডিপ মফ কালার, মাশাল্লাহ, মাত্র 12,000 টাকা। আমি আবারও বোনদেরকে বলি, বারবার বলতেছি, বোনরা যাতে মনোযোগ দিয়ে শুনে। আপনারা ঘুরবেন, হয়রান হবেন, এটা আমি চাই না। আমি চাই যে আপনারা সোজা চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।